পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ একটি বিজ্ঞান প্রচার ও সচেতনতামূলক সংগঠন। তাদের মূল লক্ষ্য হলো বিজ্ঞানকে জনপ্রিয় করা, কুসংস্কার ও ভণ্ডামি দূর করা এবং বিজ্ঞান মনস্ক সমাজ গঠন করা। তাদের বিভিন্ন কার্যক্রমের মধ্যে রয়েছে বিজ্ঞান মেলা, বিজ্ঞান কর্মশালা, বিজ্ঞান বিষয়ক আলোচনা ও প্রকাশনা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কিছু গুরুত্বপূর্ণ উক্তি হলো, ভূত বলে কিছু নেই, সবটাই মনের ভুল। ঝাড়ফুঁক করে মানুষ মারা সম্ভব নয়। মানুষের জাতপাত বিভাজন মানুষের সৃষ্টি একটা অপকর্ম। ভূত নেই, ভূত বলে কিছু হয় না, এটা যে মনের ভ্রম, ভয় ও কুসংস্কার তা আমরা নানারকমভাবে বুঝিয়ে বলি। যদি মানুষের মানুষে ভেদই হতো তাহলে বর্ণ, ধর্ম, জাত পাত যে কোনো মানুষের রক্ত অসুস্থ হলে যে কোনো রোগী নিতে পারতো না। আমরা বিশ্বাস করি বিজ্ঞানই পারে কুসংস্কারের অন্ধকার দূর করতে এবং এক নতুন আলো নিয়ে আসতে। আমরা বিজ্ঞানকে জনপ্রিয় করতে চাই এবং বিজ্ঞান মনস্ক সমাজ গড়তে চাই। গণবিজ্ঞানের মাধ্যমে মানুষে মানুষে ভেদাভেদ দূর করতে, বিজ্ঞান ও প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করতে এবং একটি সুন্দর সমাজ গড়তে আমরা কাজ করে যাব। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাদের আমরা যেখানে থাকি হলদিয়াতে সক্রিয়ভাবে কাজ করে। তারা বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ তৈরি করতে এবং বিজ্ঞান চেতনা বৃদ্ধি করতে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। তাদের এই গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো বিজ্ঞানকে জনপ্রিয় করা এবং সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। তারা হলদিয়া বইমেলা এবং অন্যান্য অনুষ্ঠানেও বই স্টল এবং ও বিজ্ঞান সম্পর্কিত কার্যক্রমের আয়োজন করে। বিজ্ঞান বিষয়ক বিভিন্ন প্রোগ্রাম, কর্মশালা এবং আলোচনা সভা আয়োজন করে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি মানুষের আগ্রহ তৈরি করে। তারা বিজ্ঞান সম্পর্কিত তথ্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয় এবং বিজ্ঞান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। বিজ্ঞানকে একটি আকর্ষণীয় বিষয় হিসাবে তুলে ধরার জন্য তারা বিভিন্ন বিজ্ঞান বিষয়ক অনুষ্ঠান এবং প্রদর্শনী আয়োজন করে। হলদিয়া বইমেলা এবং অন্যান্য অনুষ্ঠানে বিজ্ঞান বিষয়ক বই স্টল এবং বিজ্ঞান বিষয়ক কার্যক্রমে আলোচনা আলোচনা করেন। পরিবেশ রক্ষার জন্য তারা বিভিন্ন প্রোগ্রাম ও সচেতনতা কার্যক্রম পরিচালনা করেন। তারা শিল্প শহরে সবুজায়নের জন্য গাছ লাগানোর কাজ করেন এবং বীজ থেকে চারা তৈরি ও কলম তৈরির মতো বিভিন্ন কাজ করেন। বিজ্ঞান হলো আমাদের চারপাশের জগৎকে জানার ও বোঝার একটি পদ্ধতিগত পরীক্ষামূলক প্রক্রিয়া। এটি প্রাকৃতিক বিশ্ব এবং মানুষের কার্যকলাপ সম্পর্কে জ্ঞান তৈরি করে। বিজ্ঞান সাধারণত বিভিন্ন শাখায় বিভক্ত, যেমন পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান। এবার বলি বিজ্ঞান কাকে বলে। বিজ্ঞান হলো একটি পদ্ধতিগত শৃঙ্খলা যা পরীক্ষাযোগ্য অনুমান এবং ভবিষ্যৎবাণীর মাধ্যমে জগৎ সম্পর্কে জ্ঞান গঠন ও সংগঠিত করে। আমাদের হলদিয়াতে বাইশ তেইশ মার্চ বিজ্ঞান মেলার হয়েছিল, ওখানে ড্রয়িং কম্পিটিশান হয়েছিল। ড্রয়িং কম্পিটিশানে মিমো গেছিলো, গিয়ে দেখে বিজ্ঞানে বক্তৃতা হবে। ও নিজে নিজেই দেখলাম আমি আমি দু লাইন বলবো, আমি বললাম, তাহলে বলবে যাও। যাই হোক, ও পার্টিসিপেট করেছে, এটাই অনেক ভালো লাগছিল। ও নিজে থেকে বললো বলে স্টেজের উপরে উঠে দু লাইন বললো। অনেক রকম কলকাতা থেকে মডেল এসেছিলো বিজ্ঞান নিয়ে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিভিন্ন কার্যক্রম যেমন বিজ্ঞান মেলা, আলোচনা সভা, কর্মশালা, বিজ্ঞান কেন্দ্র, বিজ্ঞান মনস্কতা দিবস। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের লক্ষ্য হলো বিজ্ঞানকে মানুষের জীবনে আরও প্রাসঙ্গিক করে তোলা, বিজ্ঞান মনস্কতা বৃদ্ধি করা এবং কুসংস্কার দূর করা, বিজ্ঞান শিক্ষার প্রচার ও প্রসারে সাহায্য করা, বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে সামাজিক সমস্যা সমাধানে অবদান রাখা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ভবিষ্যৎ হলো জনপ্রিয়করণ, যুক্তিবাদী চিন্তা এবং বিজ্ঞান মনস্কতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। তাদের কার্যক্রম বিভিন্ন জেলা ও অঞ্চলে বিস্তৃত এবং তারা বিজ্ঞান শিক্ষার প্রচার ও প্রসারে সাহায্য করে। তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় বিজ্ঞান গবেষণাকে উৎসাহিত করা, নতুন প্রযুক্তি সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং সামাজিক সমস্যা সমাধানে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার অন্তর্ভুক্ত রয়েছে। যাই হোক, মিমোর তো বিজ্ঞান মঞ্চে গিয়ে খুব ভালো লাগছিল। ড্রয়িংয়ে গেছিলো, পরীক্ষায় বসে। সবাইকে বলবো এই প্রোগ্রামগুলো বাচ্চাদের পার্টিসিপেট করানোর জন্য।